টিপস ঘরে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে যেসব বিষয় কখনো বসকে বলা ঠিক নয়। চলুন জেনে নেই এ বিষয়ে। কর্মজীবী মানুষের বেশিরভাগ সময় কাটে তার নিজ কর্মস্থলে। অনেকদিন কাজ করার দরুন সহকর্মীদের সঙ্গে গড়ে ওঠে সখ্যতা। তবে এতে করে নিজের ব্যক্তিগত সব কথা বলা যাবে না, কারণ কর্মস্থলের সঙ্গে ব্যক্তিগত জীবনের একটি সীমারেখা রয়েছে যা সবারই মেনে চলা উচিত। একইভাবে আপনার বসকেও ব্যক্তিগত জীবনের কিছু তথ্য না বলাই ভালো। আজ তুলে ধরা হলো সেসব বিষয় যা নিয়ে কর্মক্ষেত্রে বসের সঙ্গে আলোচনা করা ঠিক নয়। আপনার আর্থিক অবস্থা খুব ভালো কিংবা খুব খারাপ যাই হোক না কেন, তা কর্মক্ষেত্রে বা বসের সঙ্গে আলোচনার প্রয়োজন নেই। বর্তমান চাকরির বাইরে আপনার নির্দিষ্ট ক্যারিয়ার প্ল্যান থাকলে তা নিজের মাঝেই রাখুন। গুজব ও অন্যান্য নেতিবাচক বিষয়গুলো নিয়ে কর্মক্ষেত্রে আলোচনা করা ঠিক নয়, কারণ তাতে ভাবমূর্তি নষ্ট হতে পারে। আপনার পেশাদারি জীবনের উচ্চাকাঙ্ক্ষা কর্মস্থলে অন্যের সঙ্গে আলোচনা না করাই ভালো। এই ধরনের আলোচনা আপনার বসকেও শঙ্কিত করে তুলতে পারে। আপনার ব্যক্তিগত জীবনের সংকট সম্পর্কে কর্মস্থলে আলোচনা করা উচিত নয়, তবে তা কর্মস্থলে প্রভাব ফেললে ভিন্ন বিষয়। সহকর্মীদের কাজের দোষ ত্রুটি যাই থাকুক না কেন, তাতে আপনার কাজে ব্যাঘাত যদি না ঘটে তাহলে আলোচনা করার প্রয়োজন নেই। অফিসের কোনো সহকর্মীর প্রতি আপনি দুর্বল কিংবা কোনো সম্পর্ক গড়তে আগ্রহী, এই ধরনের বিষয় নিজেদের মাঝে রাখুন। কোনো সহকর্মী আপনাকে যদি বিশ্বাস করে গোপন কোনো কথা বলে তাহলে তা গোপনেই রাখুন। আপনার নিজের কোনো দুর্বলতা কিংবা গোপন তথ্য যা প্রতিষ্ঠানে আপনার অবস্থান খারাপ করতে পারে তা কোনোভাবেই বসের কাছে প্রকাশ করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।